আমার বন্ধুরা, আজকের গল্প একটি সাপের, যিনি মানুষ থেকে উটে পরিণত হয়েছিলেন এবং গলি খুপচিতে দৌড়াতেন মাতৃত্বের জন্য তীব্র আকাঙ্ক্ষায়। গ্রামের লোকেরা তাকে দেখলে ভয় তাদের বাড়িতে লুকিয়ে পড়ত। যারা তাকে দেখত তারা ভয় চিৎকার করত, কিন্তু সাপটি শুধু বলতো, আমার সন্তান ক্ষুধার্ত, আমার সন্তানকে দুধ দাও, কেউ কি আমার সন্তানদের দুধ দেবে? কিন্তু মানুষেরা ভয় তার পিছনে লাঠি হাতে দৌড়াতো। সাপটি পালিয়ে একটি পাহাড়ে পৌঁছায় এবং সেখানে দুই হাত তুলে আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে প্রার্থনা করে, হে আল্লাহ, আমি কি অপরাধ করেছি? আমার স্বামী বিদেশে, আর আমি আজ সাপে পরিণত হয়েছি। আমার সন্তান বাড়িতে একা ক্ষুধায় কাতরাচ্ছে। আমার বন্ধুরা, এই মহিলা এমন একটি মহা অন্যায় করেছিলেন যে এটি শুনলে আপনাদের চোখে জল আসবে। তারপর তাকে একজন মজলুমের অভিশাপ গ্রাস করে, তাই তিনি পাহাড় আর জঙ্গলের মধ্যে হারিয়ে ঘুরে বেড়াতে থাকেন। আজকের গল্প একটি অভিশাপের, যা বড় ধ্বংস ডেকে এনেছিল। এই মহিলা এ থেকে রক্ষা পাননি। তিনি বছরের পর বছর সন্তানদের থেকে দূরে কাটিয়েছেন। কি হয়েছিল, কেন তার ভাগ্যে এই ধ্বংস লেখা হলো, কে তাকে অভিশাপ দিয়েছিল এবং কেন? আসুন এই গল্পটি শুনি। এই গল্প একজন গরিব মহিলার, যার নাম সাকিনা। তিনি তার স্বামীর সাথে একটি ছোট্ট গ্রামে বাস করতেন। তার ছোট্ট বাড়িটি ছিল তার সুখের জগৎ। বিয়ের পর তারা অত্যন্ত সুখী ছিলেন। সাকিনা উজ্জ্বল রঙের পোশাক আর চকচকে বালা ভালোবাসতেন। বিয়ের পর তিনি এগুলোর অনেক কিছু সংগ্রহ করেছিলেন এবং সবসময় সেজেগুজে থাকতেন। স্বামীর ভালোবাসা পেয়ে তিনি নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মেয়ে মনে করতেন। কিন্তু বিয়ের এক বছর পর তার সুখ ধীরে ধীরে ম্লান হতে শুরু করলো। লোকেরা তার দিকে হিংসার চোখে তাকাতো। তারা ফিসফিস করে বলতো, সন্তান কই, এখনো সন্তান হয়নি? প্রথম সন্তান দ্রুত হওয়া উচিত, নয়তো দেরি হলে সব সময় দেরি হয়। লোকেরা অনেক কথা বলতে শুরু করলো এবং তাকে বিভিন্ন পরামর্শ দিতে লাগলো। সাকিনা তাদের কথায় বিব্রত হয়ে পড়তেন এবং ভয় পেতেন। তিনি স্বামী আকবরের দিকে তাকিয়ে বললেন, লোকেরা আমাকে সন্তান নিয়ে প্রশ্ন করতে থাকে, আমি তাদের উত্তর দিতে দিতে ক্লান্ত। আল্লাহর ভান্ডার কখনো ফুরোয় না, তাহলে কেন আমাকে সন্তান দিচ্ছেন না? আমাকে একজন হাকিমের কাছে নিয়ে যাও, হয়তো কিছু আশা আছে, হয়তো আমি মা হতে পারবো। সাকিনা এই কথা দুঃখের সাথে বলতেন আর আকবর তাকে সান্ত্বনা দিয়ে বলতেন, এসব কিছুই ঠিক নয়, তুমি পুরোপুরি সুস্থ, তোমার কোনো ডাক্তার বা ওষুধের প্রয়োজন নেই। তবে যদি তুমি ডাক্তারের কাছে গিয়ে স্বস্তি পাও তাহলে আমি তোমাকে নিয়ে যাব। আকবর সাকিনার মন শান্ত করতে একজন হাকিমের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিলেন এবং তাকে সেখানে নিয়ে গেলেন। হাকিম সাকিনাকে ভালোভাবে পরীক্ষা করে বললেন, সবকিছু ঠিক আছে, শুধু আল্লাহর পক্ষ থেকে একটু দেরি হচ্ছে। আল্লাহর কাছে দোয়া করো, তিনি শীঘ্রই তোমাদের সন্তান দেবেন। হাকিমের কাছ থেকে ফিরে সাকিনা আশায় ভরে উঠলেন এবং বিশ্বাস করতে শুরু করলেন যে তিনি শীঘ্রই মা হবেন। সেই দিনগুলোতে তিনি খুব খুশি ছিলেন এবং লোকেদের বলতেন, আল্লাহ শীঘ্রই আমার দোয়া কবুল করবেন। কিন্তু দিনগুলো পার হতে থাকলো আর তার কাঙ্ক্ষিত সুসংবাদ এলো না। সময়ের সাথে সাথে সাকিনা ম্লান হতে শুরু করলেন এবং আশা হারিয়ে ফেললেন। বিয়ের পাঁচ বছর পার হয়ে গেল। যখন তিনি পুরোপুরি আশা হারিয়ে ফেলেছিলেন তখন আল্লাহ তাকে সুসংবাদ দিলেন যে তিনি মা হতে চলেছেন। এই খবর শুনে সাকিনা বিশ্বাস করতে পারলেন না এবং কেঁদে ফেললেন। তিনি বললেন, তুমি মজা করছো?
কিন্তু যখন আকবর তাকে ভালোবাসা এবং সত্যতার সাথে নিশ্চিত করলেন, তখন তিনি তার আনন্দ ধরে রাখতে পারলেন না। তিনি সুখে বাঁচতে শুরু করলেন এবং তার সন্তানের আগমনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলেন। সেই সময় আকবর সাকিনার খুব যত্ন নিতেন। তিনি তার প্রয়োজনীয় সবকিছু সরবরাহ করতেন এবং তার মনের ইচ্ছা পূরণ করতেন। তিনি তার সাধ্যের বাইরেও গিয়ে তার সুখ ও আরামের জন্য কাজ করতেন। ন মাস ধৈর্য এবং অপেক্ষার পর সাকিনা একটি সুন্দর পুত্র সন্তানের জন্ম দিলেন। এই সন্তানের আগমনে তার জগৎ পূর্ণ হয়ে গেল। বাড়িতে যে শান্তি ও নীরবতা ছিল তাই সন্তানের আগমনে শেষ হয়ে গেল। এমনকি আকবরও তার ছেলেকে দেখে অত্যন্ত আনন্দিত হলেন। সেই সময় আকবরের জন্য বিদেশে একটি চাকরির প্রস্তাব এলো। সাকিনাকে অনেক সান্ত্বনা ও আশ্বাস দিয়ে তিনি ভালো ভবিষ্যতের জন্য বিদেশে চলে গেলেন। যখন তাদের সন্তান ফদালের বয়স ছিল তিন মাস, সাকিনা অনেক চেষ্টা করেছিলেন আকবরকে যেতে বাধা দিতে, কিন্তু তিনি বললেন, এখন আমাদের শুধু নিজেদের কথা নয়, আমাদের ছেলের ভবিষ্যতের কথাও ভাবতে হবে। তার ভবিষ্যতের জন্য আমাকে এই সিদ্ধান্ত নিতে হবে। অত্যন্ত কষ্টে সাকিনা তার হৃদয়ে পাষাণ চাপা দিয়ে আকবরকে যেতে দিলেন এবং নিজেকে সম্পূর্ণভাবে তার ছেলের জন্য উৎসর্গ করলেন। আকবর চলে যাবার পর সাকিনা খুব দুঃখী হয়ে পড়লেন, কিন্তু তিনি তার ছেলেকে তার সঙ্গী বানিয়ে নিলেন। তিনি সারাক্ষণ তার সাথেই কাটাতেন, তাকে আদর করতেন, খেলতেন। তিনি যেন তার ছোট্ট বাড়িতে তার ছেলের সাথে বন্দী হয়ে গেলেন। তিনি বাইরে যেতেন না, কাউকে দেখতেও যেতেন না। তার ছেলে তার পুরো জীবন হয়ে গিয়েছিল। আকবরের অনুপস্থিতিতে তিনি একটি বড় শূন্যতা অনুভব করতেন, কিন্তু তার ছেলের উপস্থিতিতে নিজেকে সান্ত্বনা দিতেন।
একদিন সাকিনা তার ছেলের সাথে খেলছিলেন। তিনি তার ছেলের সাথে কথায় মগ্ন ছিলেন যখন বাইরে থেকে একজন ফকির ডাকলেন, আমি ক্ষুধার্ত, আমাকে একটু রুটি দাও। কিন্তু সাকিনা তার ছেলের সাথে খেলায় এত মগ্ন ছিলেন যে ফকিরের ডাক শুনতে পাননি। ফকির আবার জোরে ডাকলেন, কিন্তু সাকিনা তখনও তার ছেলের সাথে ব্যস্ত ছিলেন এবং উত্তর দিলেন না। ফকির তার কণ্ঠস্বর শুনতে পাচ্ছিলেন এবং রেগে গিয়ে বললেন, বেরিয়ে এসো এবং আমার কথা শোনো। তার শক্তি শক্তিশালী কণ্ঠ শুনে সাকিনার হৃদয় কেঁপে উঠল। তিনি দ্রুত বিরক্ত হয়ে বাড়ি থেকে বেরিয়ে এলেন। ফকিরকে রাগান্বিত দেখে তার শরীর কাঁপতে লাগল। তিনি ভয়ে বললেন, আমাকে মাপ করুন, আমি আপনার ডাক শুনিনি। ফকির রাগত্ব স্বরে বললেন, আমি তোমার কণ্ঠস্বর বাইরে থেকে শুনেছি, আর তুমি বলছো আমার ডাক শোনোনি। তুমি বড় ভুল করেছ। এখন আমি আমার দোয়ায় তোমাকে অভিশাপ দেব। তুমি তোমার ছেলের থেকে বিচ্ছিন্ন হবে এবং পনেরো বছর ধরে জঙ্গলে সাপ হয়ে ঘুরে বেড়াবে। এটাই আমার দোয়া, আর এটি তোমাকে গ্রাস করবে। এই কথা শুনে সাকিনার হৃদয় থেমে গেল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি কাকুতি মিনতি করে বললেন, আল্লাহর দোহাই, আমার উপরেই অভিশাপ দেবেন না। আমি অনেক দোয়া ও অপেক্ষার পরেই সন্তান পেয়েছি।
আল্লাহ আমাকে বছরের পর বছর সন্তান থেকে বঞ্চিত রেখেছিলেন। এখন যখন আমার ছেলে নিয়ে আনন্দ করার সময় এসেছে, তখন আপনি আমাকে তার থেকে বিচ্ছিন্ন হওয়ার অভিশাপ দিচ্ছেন। এটি করবেন না, আমি তাকে ছাড়া বাঁচতে পারবো না। সাকিনা ফকিরের পায়ের কাছে পড়ে গিয়ে কাঁদতে লাগলেন এবং বললেন, আমার যা চান তা নিন, শুধু এই দোয়া প্রত্যাহার করুন। তিনি তার ওড়নার প্রান্ত ফকিরের পায়ের কাছে রাখলেন এবং ক্ষমা চাইলেন। ফকির তার অবস্থা দেখে বললেন, যে দোয়া আমার মুখ থেকে বেরিয়েছে তা ফিরে আসে না। তবে একটি সমাধান আছে। আমি তোমাকে পনেরো বছর পর তোমার ছেলের সাথে মিলিয়ে দেব, কিন্তু ততদিন পর্যন্ত তুমি জঙ্গলে সাপ হয়ে ঘুরে বেড়াবে এবং লক্ষ্যহীনভাবে ভটকাবে। এই কথা শুনে সাকিনা গভীর দুঃখে আচ্ছন্ন হলেন এবং কাঁদতে কাঁদতে তাকে অনুরোধ করতে লাগলেন। কিন্তু ফকির শুনলেন না এবং বললেন, প্রতিশ্রুতি অনুযায়ী তুমি পনেরো বছরের আগে তোমার ছেলেকে দেখতে পাবে না। এরপর ফকির স্থান ত্যাগ করলেন। ফকির চলে যাওয়ার পর সাকিনা তার ছেলেকে কোলে তুলতে চেষ্টা করলেন, কিন্তু হঠাৎ তার শরীর কয়েকটি শক্তিশালী ঝাঁকুনিতে কেঁপে উঠল। তিনি ভয় পেয়ে তার ছেলে থেকে দূরে সরে গেলেন। তিনি দূর থেকে তাকে দেখছিলেন যখন তিনি ক্ষুধায় কাঁদছিল, কিন্তু তিনি বুঝতে পারছিলেন না যে তিনি মানুষ থেকে সাপে রূপান্তরিত হচ্ছেন। সাকিনা সত্যিই সাপে পরিণত হলেন এবং তার ছেলে থেকে দূরে সরে গেলেন। তার ছোট্ট ছেলে ফাদাল ক্ষুধায় কাতরাচ্ছিল এবং তার মাকে খুঁজছিল। তার ছেলের এই আকাঙ্ক্ষা দেখে সাকিনার মাতৃহৃদয় ভেঙে গেল এবং তিনিও কাঁদতে লাগলেন। কিন্তু তিনি অসহায় হয়ে পড়েছিলেন, তার হাতে কিছুই ছিল না। ফকিরের অভিশাপ তাকে এই অবস্থায় নিয়ে এসেছিল। তিনি দূর থেকে তার ছেলের দিকে তাকিয়ে কাঁদছিলেন। তিনি জানতেন যে তার ছেলের দুধ খাওয়ার সময় হয়েছে এবং তার দুধের প্রয়োজন। তার ছেলের যন্ত্রণা দেখে সাকিনা বাড়ি থেকে বেরিয়ে গ্রামের মানুষের দরজায় দরজায় গিয়ে সাহায্যের জন্য কাকুতি মিনতি করতে লাগলেন। তিনি তাদের কাছে তার অবস্থা বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু যারা তাকে দরজায় দেখত তারা ভয়ে দরজা বন্ধ করে দিত। এমনকি কেউ কেউ তাকে মারধরও করেছিল। তবুও সাকিনা হাল ছাড়েননি। তার ক্ষুধার্ত ছেলের ছবি তার চোখের সামনে ভাসছিল। তিনি যে কোনো উপায়ে তার জন্য খাবার জোগাড় করতে চাইলেন। গ্রামে কেউ সাহায্য না করায় তিনি জঙ্গলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, আশায় যে হয়তো কিছু পাওয়া যাবে। সাকিনা জঙ্গলের দিকে রওনা দিলেন, কিন্তু অনেক ঘুরেও তিনি তার ছেলের জন্য কিছু খাবার খুঁজে পেলেন না। তিনি অসহায়ত্বে কাঁদছিলেন এবং মাতৃত্বের তীব্র আবেগে তার হৃদয় জ্বলছিল। তিনি অসহায় ছিলেন, কিছুই করতে পারছিলেন না। তিনি একটি গাছের নিচে বসে গভীরভাবে কাঁদতে লাগলেন এবং আল্লাহর কাছে মোনাজাত করতে শুরু করলেন। হে আল্লাহ, তুমি সবকিছু জানো। আমি ইচ্ছাকৃতভাবে ফকিরের ডাক উপেক্ষা করিনি। আমি আমার ছেলের সাথে ব্যস্ত ছিলাম এবং তার ডাক শুনিনি। তিনি আমাকে অভিশাপ দিয়েছেন, আর আজ আমি আমার ছেলে থেকে বিচ্ছিন্ন। আমি আমার ছেলেকে খাওয়াতে পারছি না, আমার মাতৃত্ব ভেঙে যাচ্ছে, আমি তাকে বুকে জড়াতে পারছি না, আমার হাতে কিছুই নেই। হে আল্লাহ, তাকে অদৃশ্য থেকে খাবার দাও।
তিনি জিজ্ঞাসা করলেন, তোমার ছেলে কিভাবে হারিয়ে গেল? তার সাথে কি হয়েছিল? তখন সাকিনা তাকে তার পুরো গল্প বললেন। জমিদারের স্ত্রী খুব অবাক হলেন এবং বললেন, তুমি আমাকে খুব অদ্ভুত একটি গল্প বললে, আমি হতবাক। আমি আল্লাহর কাছে দোয়া করব যেন তুমি শীঘ্রই তোমার ছেলের সাথে মিলিত হও। তুমি অনেক কষ্ট সহ্য করেছ এবং সারা জীবন ত্যাগ করেছ। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি তোমাকে তোমার ছেলের সাথে মিলনের মাধ্যমে পুরস্কৃত করেন। জমিদারের স্ত্রী এই কথা বললেন এবং সাকিনার জন্য দোয়া করলেন। সাকিনা গভীর কৃতজ্ঞতা অনুভব করলেন এবং তাকে মন থেকে ধন্যবাদ দিলেন। দিনগুলো এভাবেই কাটতে লাগল। হঠাৎ জমিদারের ছেলে অসুস্থ হয়ে পড়ল। এই খবর শুনে জমিদার ও তার স্ত্রী গভীর উদ্বেগে পড়ে গেলেন। তাদের প্রাণ তাদের ছেলের সাথে যুক্ত ছিল। তারা তার থেকে এক মুহূর্তের জন্য চোখ সরাতেন না। এখন তার অসুস্থতায় তারা খুব উদ্বিগ্ন হয়ে পড়লেন। তারা রাত দিন তার পাশে বসে থাকতেন, কিন্তু তার অসুস্থতার কারণ বুঝে যাচ্ছিল না এবং তার অবস্থার উন্নতি হচ্ছিল না। জমিদার অনেক চিকিৎসা চেষ্টা করলেন, কিন্তু কোনো লাভ হল না। তার ছেলের অবস্থা আরও খারাপ হতে লাগল। তিনি দুঃখে ভেঙে পড়লেন এবং যে কোনো উপায় তাকে বাঁচাতে চাইলেন। তখন একজন খাদেম তাকে বললেন, সাহেব, এই গ্রামে একজন বৃদ্ধ শেখ আছেন যার দোয়া কবুল হয় এবং তার রুকিয়া কার্যকর। কেন আমরা তার দ্বারা আপনার ছেলেকে রুকিয়া করানোর চেষ্টা করি না? জমিদার, যিনি ইতিমধ্যে সবকিছু চেষ্টা করে দেখেছিলেন, খাদিমের পরামর্শে রাজি হলেন এবং বললেন, তাকে প্রাসাদে নিয়ে এসো। খাদেম তৎক্ষণাৎ গিয়ে বৃদ্ধ শেখকে নিয়ে এলেন। শেখ শিশুটিকে দেখে বললেন, এর চিকিৎসা একটাই, যদি তার আসল মাতার কপালে হাত রাখে এবং বলে, উঠো আমার ছেলে, তুমি সুস্থ হয়েছ, তাহলেই সে তার অসুস্থতা থেকে উঠে পড়বে, অন্যথায় সে সুস্থ হবে না। এ কথা শুনে জমিদারের স্ত্রীর চোখে একটি আলো জ্বলে উঠল, কিন্তু জমিদার উদ্বিগ্ন হয়ে পড়লেন। জমিদারের স্ত্রী বললেন, ধন্যবাদ বাবা, আমি এখনই তার কপালে হাত রাখব এবং এই কথাগুলো বলবো। আমি নিশ্চিত সে তৎক্ষণাৎ উঠে পড়বে। তিনি শিশুটির কাছে এগিয়ে গেলেন, কিন্তু জমিদার তাকে থামিয়ে বললেন, তুমি কি করছো? এই ফকিরের কথা বিশ্বাস করো না, সে কিচ্ছু জানে না। এভাবে কিভাবে সুস্থ হবে? তার কথায় প্রতারিত হয়ে না। আমরা তাকে একজন পেশাদার ডাক্তারের কাছে নিয়ে যাব। কিন্তু জমিদারের স্ত্রী বললেন, চেষ্টা করে দেখলে ক্ষতি কি? আসুন চেষ্টা করি, হয়তো আমার ছেলে সুস্থ হয়ে যাবে। তিনি শিশুটির কাছে গিয়ে তার কপালে হাত রাখলেন এবং বললেন, ওঠ আমার ছেলে, এই রোগ থেকে উঠে পড়ো, তোমার মা তোমাকে খুব মিস করছে।
তিনি তার মুখের দিকে তাকালেন, কিন্তু শিশুটি একটুও নড়ল না। তিনি চোখে জল নিয়ে ফকিরের দিকে তাকালেন। ফকির শান্তভাবে বললেন, আমি বলেছিলাম শুধুমাত্র আসল মা যদি তার কপালে হাত রাখে এবং কথাগুলো বলে তবেই সে উঠবে, অন্য কেউ নয়। জমিদারের স্ত্রীর মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি বিস্ময় বললেন, তুমি কি বলছো? আমি তার মা, তাহলে সে কেন উঠল না? ফকির বললেন, না মা, তুমি তার আসল মা নও। যদি তুমি হতে তাহলে সে প্রথম মুহূর্তেই সুস্থ হয়ে যেত। জমিদারের স্ত্রী বিস্ময় জমিদারের দিকে তাকালেন, কিন্তু তিনি তার দৃষ্টি এড়িয়ে মুখ ফিরিয়ে নিলেন। তিনি তার চোখের দিকে তাকাতে পারছিলেন না। জমিদারের স্ত্রী সত্য বুঝতে পারলেন এবং কাঁদতে কাঁদতে ভেঙে পড়লেন। জমিদার তাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে শুরু করলেন এবং তাকে পুরো সত্য বললেন। সত্য জানার পর জমিদার একজন খাদেমকে আদেশ দিলেন যে সেই বৃদ্ধাকে খুঁজে আনতে, যিনি শিশুটিকে লালন পালন করেছিলেন। হয়তো তিনি তাকে সুস্থ করতে পারবেন। কয়েক ঘন্টা খোঁজার পর খাদেম বৃদ্ধাকে খুঁজে পেলেন এবং তাকে নিয়ে এলেন। বৃদ্ধা শিশুটির কপালে হাত রাখলেন, কিন্তু তিনিও ব্যর্থ হলেন। শিশুটি নড়ল না এবং তার অজ্ঞান অবস্থায় রয়ে গেল। বৃদ্ধা খুব লজ্জিত হলেন এবং লজ্জার মধ্যে সত্য স্বীকার করলেন, এই শিশুটি আমার নয়, এটি একজন মহিলার ছেলে যিনি একজন ফকিরের অভিশাপে সাপে পরিণত হয়েছিলেন। এ কথা শুনে সাকিবা হতবাক হয়ে গেলেন এবং দ্রুত শিশুটির কাছে এগিয়ে গেলেন। তিনি তাকে ভালোভাবে দেখলেন, তারপর তার কপালে হাত রাখলেন এবং বললেন, ওঠ আমার ছেলে, এই রোগ থেকে উঠে পড়ো, তোমার মা তোমাকে খুব মিস করছে। তিনি এই কথা বলার সাথে সাথে শিশুটির শরীর নড়তে শুরু করল এবং হঠাৎ সে তার অজ্ঞান অবস্থা থেকে জেগে উঠল। উপস্থিত সবাই এই অলৌকিক দৃশ্য দেখে হতবাক হয়ে গেল এবং সাকিনার দিকে বিস্ময় তাকাতে লাগল। তখন ফকির বললেন, এই তার আসল মা, তিনিই তাকে জন্ম দিয়েছেন। আমিই তাকে অভিশাপ দিয়েছিলাম, তাই তিনি পনেরো বছর ধরে জঙ্গলে সাপ হয়ে ঘুরেছেন। এখন তার দীর্ঘ পরীক্ষা শেষ হয়েছে। তিনি তার ছেলের খোঁজ করছিলেন, আর ভাগ্য তাকে এই অলৌকিক উপায় তার ছেলের সাথে মিলিয়ে দিয়েছে। ফকির আরও বললেন, তাদের মিলন হয়ে গেছে, আমি আমার প্রতিশ্রুতি পূরণ করেছি। এরপর তিনি শান্তভাবে স্থান ত্যাগ করলেন। বৃদ্ধা কাঁদতে শুরু করলেন এবং সাকিনার কাছে ক্ষমা চাইলেন। তিনি বললেন, টাকার লোভে আমার দৃষ্টিকে অন্ধ করে দিয়েছিল, এই কারণে আমি তোমার ছেলেকে জমিদারের কাছে বিক্রি করে দিয়েছিলাম। কিন্তু সাকিনা তাকে ক্ষমা করে দিলেন, কারণ তিনি দেখলেন যে তার ছেলে একটি সম্মানিত পরিবারে বড় হয়েছে এবং ভালোভাবে লালিত পালিত হয়েছে। তখন জমিদারের স্ত্রী সাকিনার কাছে এসে তার সামনে হাঁটু গেলে বসে বললেন, দয়া করে আমার ছেলেকে আমার থেকে কেড়ে নিও না। হ্যাঁ, সে তোমার ছেলে, কিন্তু আমি তাকে দিন রাত আমার ছেলের মতো লালন পালন করেছি। আমি তাকে আমার ভালোবাসা ও মমতা দিয়েছি। সাকিনা জমিদারের স্ত্রীর অবস্থা দেখে তার হৃদয় নরম হয়ে গেল। জমিদার এগিয়ে এসে বললেন,
আমি খুশি যে আমার ছেলে তার আসল মায়ের সাথে মিলিত হয়েছে। যদি তোমার আপত্তি না থাকে, তুমি আমার বোনের মতো প্রাসাদে থাকতে পারো। আমি এতে কোনো আপত্তি করব না। এভাবে তুমি তোমার ছেলের কাছাকাছি থাকতে পারবে এবং জমিদারের স্ত্রীকেও তার থেকে দূরে থাকতে হবে না। সাকিনা এই প্রস্তাবে খুশি হলেন এবং রাজি হয়ে গেলেন। তখন থেকে তারা সবাই শিশুটির সাথে সুখে বসবাস করতে লাগল। সাকিনার কঠিন দিনগুলো শেষ হয়ে গেল এবং তার জীবনে আবার সুখ ফিরে এলো।